আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা Summer season নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ভিডিওটি পুরোটি দেখবেন এবং আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা একই সাথে English speaking, reading and free hand writing ব্যাপারে জানতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি স্টার্ট করি এবং আমার এই ইউটিউব চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। Summer season মানে হচ্ছে গ্রীষ্মকাল। ওকে, Summer season মানে গ্রীষ্মকাল। Summer season is the hottest season of the year. Summer season মানে হচ্ছে গ্রীষ্মকাল, ইজ মানে হয়, the hottest মানে হচ্ছে উষ্ণতম। The hottest কি হবে? উষ্ণতম। ওকে, উষ্ণতম। সিজন মানে হচ্ছে ঋতু। ওকে, ঋতু, উষ্ণতম ঋতু। অফ the year মানে হচ্ছে বছরের, অফ the year মানে বছরের, বছরের সবচেয়ে উষ্ণতম ঋতু হচ্ছে Summer season অথবা গ্রীষ্মকাল। ইন which মানে হচ্ছে যেখানে, ইন which মানে যেখানে, যেখানে, ইন which makes outing মানে হচ্ছে বাহিরে বের হওয়া, অলমোস্ট মানে হচ্ছে প্রায়, প্রায়, ইম্পসিবল মানে হচ্ছে অসম্ভব হয়ে পড়ে, অল থ্রু the day মানে হচ্ছে সারাদিন, অল থ্রু the day মানে সারা দিন। Summer season is the hottest season of the year in which makes outing almost impossible all through the day. মানে হচ্ছে গ্রীষ্মকাল হলো বছরের সবচেয়ে উষ্ণতম ঋতু, যেখানে সারাদিন বাইরে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। পিপল মানে হচ্ছে লোকেরা, লোকেরা, পিপল লোকেরা, জেনারেলি মানে হচ্ছে সাধারণত, সাধারণত, গো আউটসাইড মানে হচ্ছে বাহিরে যায়, লোকেরা সাধারণত বাহিরে যায়, টু the market মানে হচ্ছে বাহিরে বাজারে যায়, ইন the late evening মানে হচ্ছে গভীর সন্ধ্যায়। লেট ইভিনিং মানে কি? গভীর সন্ধ্যায়, গভীর সন্ধ্যায় বাইরে যায়, অর অথবা নাইট মানে হচ্ছে অথবা রাতে। People generally go outside to the market in the late evening or night. লোকেরা সাধারণত গভীর সন্ধ্যায় অথবা রাতে বাজারে যায়। মোস্ট অফ the people মানে হচ্ছে অধিকাংশ মানুষ। মোস্ট অফ the মানে কি? অধিকাংশ। মোস্ট অফ the people মানে হচ্ছে অধিকাংশ মানুষ। এনজয়, এনজয় মানে হচ্ছে উপভোগ করেন, এটা হচ্ছে ভার্ব, উপভোগ করেন।
উপভোগ করেন। অধিকাংশ মানুষ উপভোগ করেন the morning walk মানে হচ্ছে সকালে হাঁটা উপভোগ করেন, ইন the summer season মানে হচ্ছে গ্রীষ্মের ঋতুতে সকালে হাঁটা উপভোগ করেন, because of মানে হচ্ছে কারণে, because of it's মানে হচ্ছে এর, কুলিং এফেক্ট, কুলিং মানে হচ্ছে শীতল, শীতল, ইফেক্ট মানে হচ্ছে প্রভাব, শীতল প্রভাবের কারণে। Okay, because of its cooling effect, এর শীতল প্রভাবের কারণে অধিকাংশ মানুষ গ্রীষ্মের ঋতুতে সকালে হাঁটতে যাওয়াটাকে উপভোগ করেন। Dusty, dry and hot wind runs all through the day. Okay, dusty মানে হচ্ছে ধুলোবালি, ড্রাই মানে হচ্ছে শুষ্ক, অ্যান্ড হট উইন্ড মানে হচ্ছে গরম বাতাস। ওকে, হট উইন্ড মানে গরম বাতাস, গরম বাতাস runs all through the day মানে হচ্ছে সারা দিন ধরে চলে, সারা দিন ধরে চলে। ওকে, সামটাইমস মাঝে মাঝে people suffer heat stroke, dehydration, diarrhea, cholera and other health disorder due to summer season. Okay, people লোকেরা, সাফার মানে হচ্ছে ভোগে, ওকে, সাফার করে, হিট স্ট্রোক সাফার করে, ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি শূন্যতা, diarrhoea, cholera and other health disorder, other মানে হচ্ছে অন্যান্য, হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য, আর ডিসঅর্ডার মানে হচ্ছে ব্যাধি, অন্যান্য স্বাস্থ্য ব্যাধিতে ভোগে। ডিউ টু সামার সিজন মানে হচ্ছে গ্রীষ্মের কারণে। ওকে, সামার মানে গ্রীষ্মের, ডিউ টু মানে হচ্ছে কারণে, গ্রীষ্মের কারণে ভোগে। Following are the points that we should follow during the summer season. Okay, following মানে হচ্ছে নিচে, following are some points মানে নিচে কিছু পয়েন্ট দেওয়া আছে, দ্যাট যে we should follow আমাদেরকে অনুসরণ করা উচিত, we should উচিত, ডিউরিং মানে হচ্ছে সময়, the summer season মানে হচ্ছে গ্রীষ্মের সময় আমাদেরকে এই নিম্নলিখিত পয়েন্টগুলোকে অনুসরণ করা উচিত। চলুন দেখি সে পয়েন্টগুলো কি কি। We should wear, we মানে হচ্ছে আমরা, সাবজেক্ট, should হচ্ছে modal verb, we should wear মানে হচ্ছে আমাদেরকে পরিধান করা উচিত, শুড মানে কি উচিত, we should wear comfortable মানে হচ্ছে আরামদায়ক, কটন ক্লথ আমাদেরকে আরামদায়ক কটন ক্লথ পরিধান করা উচিত। We should eat আমাদের, শুড মানে উচিত, ইট মানে হচ্ছে খাওয়া, আমাদের খাওয়া উচিত, অ্যান্ড ড্রিঙ্ক পান করা উচিত, কোল্ড থিংস মানে হচ্ছে ঠান্ডা জিনিস। Okay, to fight summer heat গ্রীষ্মের গ্রীষ্মের তাপ, হিট মানে কি তাপ, মোকাবেলা করতে, হিট ফাইট মানে কি মোকাবেলা, মোকাবেলা করতে আমাদেরকে ঠান্ডা জিনিস খাওয়া এবং পান করা উচিত। We should drink আমাদেরকে পান করা উচিত, লটস অফ ওয়াটার মানে হচ্ছে অনেক পানি আমাদেরকে পান করা উচিত। টু অ্যাভয়েড মানে হচ্ছে এড়াতে, টু অ্যাভয়েড এড়াতে, ডিহাইড্রেশন মানে হচ্ছে পানি শূন্যতা, and heat stroke, heat stroke এবং পানি শূন্যতাকে এড়াতে আমাদেরকে প্রচুর পরিমাণে পানি পান করা উচিত। We should keep মানে আমাদেরকে রাখা উচিত, কিপ মানে কি রাখা, তাহলে রাখা উচিত, আমাদের রাখা উচিত। আ বল অফ ওয়াটার মানে হচ্ছে এক বাটি, এক বাটি পানি, অ্যান্ড সাম মানে হচ্ছে কিছু, রাইস মানে হচ্ছে ধান, রাইস গ্রেনস মানে হচ্ছে ধানের শীষ, ওকে, ধানের শীষ রাখা উচিত। আউটসাইড মানে হচ্ছে বাহিরে, outside in the corridor, corridor মানে হচ্ছে বারান্দা, ওকে, বারান্দা, বারান্দার বাহিরে, বারান্দার বাহিরে রাখা উচিত। টু সেভ বার্ডস মানে এদেরকে পাখিদেরকে বাঁচানোর জন্য, পাখিদেরকে বাঁচানোর জন্য। ফ্রম মানে হচ্ছে থেকে, the summer hit মানে হচ্ছে গ্রীষ্মের তাপ থেকে পাখিদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে বারান্দার বাহিরে কিছু ধানের শীষ এবং এক বাটি পানি জল রাখা উচিত। Okay, we should not waste water and electricity. Waste মানে হচ্ছে অপচয়, আমাদেরকে অপচয় করা উচিত না। ওকে, অপচয় করা উচিত না, যেহেতু এখানে কি আছে should not আছে, তাহলে উচিত না। ওয়াটার মানে হচ্ছে পানি, অ্যান্ড ইলেকট্রিসিটি মানে হচ্ছে বিদ্যুৎ এবং পানি আমাদেরকে অপচয় করা উচিত না। We should plant মানে হচ্ছে আমাদেরকে গাছ লাগানো উচিত, প্লান্ট মানে কি গাছ লাগানো, মোর ট্রিস মানে হচ্ছে আমাদেরকে আরও গাছ লাগানো উচিত। ইন our surrounding areas মানে হচ্ছে আমাদের চারপাশের এলাকায়, আমাদের আওয়ার আমাদের সারাউন্ডিং মানে হচ্ছে চারপাশ, চারপাশের এরিয়াস মানে হচ্ছে এলাকায়, আমাদের চারপাশের এলাকায় আরও বেশি করে গাছ লাগানো উচিত। অ্যান্ড ওয়াটার দ্যাম এবং তাদেরকে পানি দেওয়া উচিত অন আ ডেইলি বেসিস মানে হচ্ছে প্রতিদিন রুটিন হিসাবে তাদেরকে পানি দেওয়া উচিত। টু রিডিউস মানে হচ্ছে কমিয়ে আনতে, ওকে, কমাতে, টু রিডিউস মানে হচ্ছে কমাতে, the summer hit মানে হচ্ছে গ্রীষ্মের তাপকে কমানোর জন্য আমাদেরকে ডেইলি বেসিস করে, তার মানে প্রতিনিয়ত প্রতিদিন তাদের পানি দেওয়া উচিত।